শিলিগুড়ির ডিসেম্বরের ঠান্ডাটা দেখে নাও বন্ধুরা, কি অবস্থা দেখো স্টেশনের, একেবারে ঘন কুয়াশায় চারিদিক ঢেকে গেছে। দারুণ লাগছিল দেখতে, অনেক দিন পর কিন্তু দেখলাম, মিস করছিলাম প্রচণ্ড আমার প্রিয় শহর শিলিগুড়িকে। আর যত জায়গাতেই থাকি না কেন কিন্তু আমার শহর শিলিগুড়িকে আমি সব থেকে বেশি ভালোবাসি। আর এদিকে ঠান্ডা চোটে কী হয়েছে বলো তো, আমার একেবারে মোবাইলটা উল্টে পাল্টে যাচ্ছিলো, কী করবো ধরতেই পারছিলাম না, কনকনে ঠান্ডা যাকে বলে। আর বাইরেটা দেখো, এটা কিন্তু স্টেশনের বাইরেটা। তো আমি ভাবছিলাম তোমাদের একটু ভালো করে ভিডিও করে দেখাই, আসলে লাগেজ নিয়ে চলতে হচ্ছিলো তো এই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো এই সাইডে না একটা ট্রেন রয়েছে, যেটা কিন্তু পরিষ্কার আকাশে দেখতে খুব সুন্দর লাগে। তো এই ফার্স্ট আমি এরকম কুয়াশা অবস্থায় দেখলাম, দারুণ লাগছিল বন্ধুরা দেখতে ইঞ্জিনটা দেখো। আর এখানে যে কোথায় টোটো খুঁজবো, এত কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে যেন আমি দার্জিলিংয়ে রয়েছি হিল স্টেশনে একেবারে। তো চলো ফাইনালি আমরা টোটো পেয়ে গেছি। ওলা ক্যাব বুক করিনি, ওলা ওইভাবে পাওয়া যাচ্ছিল না। এখন কটা বাজে বলো তো, সকাল 7টা, তাই এই অবস্থা। গত 2-3 দিন ধরে শিলিগুড়িতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার মধ্যে বিয়ে বাড়িতে যাচ্ছি বন্ধুরা, ভাবছি কী করে যে সাজবো সেটাই একেবারে মাথায় মানে আসছে না, এরকমই একটা অবস্থা। তো চলো এই ঠান্ডা আর ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছে, বাইরেটা দেখতেই পাচ্ছ রাস্তাটা কীরকম ঢাকা। তো চলো আবার তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে, বিয়ে বাড়ির ভিডিও নিয়ে আসবো একের পর এক, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা। আর দেখো আমার সাথে এনজয় করো কত ঠান্ডা শিলিগুড়িতে। আর যদি এই বিয়ে বাড়িতে গিয়ে আর কোথাও ঘুরতে যাই অবশ্যই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভালো থেকো, টাটা, আবার দেখা।